প্রথমত গল্প করব তারপরে যদি ভালো লাগে তারপরে বিয়ে সাদি প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে আমাদের এই ক্যামেরার সামনে এক সুন্দরী বোনটা কেন আসলো সেই কথা আবার আমরা একটু বলবো এবং ওনার জীবনের গল্পগুলা শুনবো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ কি নাম কোথা থেকে আসছেন আমার নাম মোসাম্মদ জেসমিন আক্তার আমি গাজীপুর থেকে আসছি

আমার একটা ছেলে আছে ছয় বছর বয়স আমি স্প্রিং মিলে কাজ করি আমি মাসে আট হাজার টাকা বেতন পাই আর রুম ভাড়া দুই হাজার মানে সব মিলে পঁচিশশো টাকা দেওয়ার লাগে সে দিয়ে আমার হয় না সংসারে অনেক কষ্ট হয় চলতে খাইতে অনেক সমস্যা হয় আট হাজার টাকা দিয়ে তো এখনকার যে বাজারের মূল্য বা অনেক কিছুর দাম বেশি তাই আট হাজার টাকা দিয়ে আমার হয় না তো এই যে আপনার চাকরি করেন আপনি আপনার চাকরি করা লাগে কেন আপনার স্বামী কি হলো বা আপনার বাবা মা কি হলো সেই কথাগুলো পিছনের কথাগুলো একটু বলেন আমার বাবা মা দেশে আমি না গাজীপুরে কাজ করি স্প্রিং মিলে আমরা চার বোন আমার ভাই নাই আর আমার স্বামী অনেক আগে চলে গেছে যখন আমার ছেলের বয়স তিন বছর তখন থেকে আমি গাজীপুরে স্প্রিং মিলে কাজ করে খাই চলে গেছে বলতে কি বলেছেন মানে আপনার স্বামী যে চলে গেছে চলে যাওয়াটা কি বুঝাইছেন মারা গেছে বা ডিভোর্স দিয়ে চলে গেছে না কোনটা জি ডিভোর্স হয়ে গেছে ডিভোর্স হয়ে গেছে জি কেন ডিভোর্সটা হলো কি কারণ কারণ হচ্ছে সে অলস কাজ করতে চায় না আর সংসারে অনেক ঝামেলা বাধায় সেজন্য আমি ডিভোর্স দিয়ে দিছি কাজ করতে না জি এইজন্য আপনি ডিভোর্স দিয়ে দিবেন জি একটা মেয়ে কতক্ষণ না খেয়ে থাকতে পারে আচ্ছা একদিন না হয় না খেয়ে থাকতে পারবে তো তারপরের দিন তো খাইতে হবে পেটে তো খিদা মানবে না বুঝছেন পেট খাবে এজন্য যদি কাজকামের কথা বলতাম শুয়ে থাকতো সে অলস কাজকামের কথা বললেই সে আমাকে মারধর করত। এই এগুলো সব কিছুই মানে সহ্য করতে না পেরে আমি চলে আসছি দিবস দিয়ে আচ্ছা আপনি চলে আসছেন জি

কারণ ইয়ং ছেলেদের কাছে তারা ভালোবাসা নিতেও পারে না দিতেও পারে না তারা শুধু টাইম পাস করে চলে যায় আর যারা বয়স্ক তারা একটু দুঃখ বুঝে তারা সহযোগিতা করে চল্লিশ বছরের বলা যায় না কারণ এখনকার ইয়ং মেয়েরা দেখি বেশিরভাগ মেয়েরাই চাই বুঢ়া মানুষ আপনি একটু অন্য রকম চাইলেন এটার কারণটা কি অন্যরকম বলতে কি মানে ইয়ং ছেলেদের কাছে আমি প্রেম করতে চাই না বয়স্কদের কাছে আমি সবকিছু শেয়ার করতে চাই কেন এটা কেন বয়স্ক মানুষের কি আছে বলেন তো বয়স্ক মানুষেরা একটা মনের দুঃখ বুঝে মনের যে বেদনাটা সেটা বুঝে আর যেগুলো ইয়াং ছেলে ওরা শুধু মজা লয় সরলতার সুযোগ নিয়ে তারা অনেক কিছু বলে জি এই যে আপনি এই যে চাকরি করেন স্বামী নাই অনেক দিন যাবত এর ভিতরে কোন ছেলে আপনাকে বিয়ে প্রস্তাব দেয়নি বিয়ের প্রস্তাব তো অনেকেই দিছে কিন্তু আমি দেশে বিয়ে করব না এ ছেলে ভালো না যদি প্রবাসে পায় কোনো ভালো ছেলে তাহলে বিয়ে বসবো আর দেশে বলতে কি দেশে তো অনেক যৌতুক চায় যৌতুক চায় দুই তিন লাখ টাকা যৌতুক চায় আর আমার বাবা তো গরিব যৌতুক দিতে পারবে না যদি সে আম জি প্রবাসী বলতে কি বোঝায় যারা দেশ থেকে প্রবাসে গেছে এই এইটাই আচ্ছা সেটাই বলতিছি যে প্রবাসী ছেলে কেন পড়ো এখন প্রবাসী ছেলেরা তো অনেকেই আছে যে বিয়ে शादी করে তারা নিয়ে যেতে চায় তার আপনি কি যাবেন হ্যাঁ আমি যাব আপনার ছেলেটা আমার ছেলে আমার মায়ের কাছে রেখে দিয়ে যাব আচ্ছা আপনার ছেলেটা আপনার মায়ের কাছে রেখে যাবেন হুম প্রিয় দর্শক আপনারা শুনলেন এই বোনের কথা এই বোনের কথা স্বামী নেই স্বামী না থাকার কারণে নিজে কর্মটো হয়ে

তো প্রিয় দর্শক আপনারা শুনলেন যে এই কথা যদি এই দেখে আপনাদের কারো ভালো লাগে এই বোনটির সাথে যোগাযোগ করবেন দর্শকদের উদ্দেশ্যে আপনার লাস্ট কি বলা যাচ্ছে প্রবাসী দেশি এবং প্রবাসীদের ভাইয়ের অনুরোধ করতেছি আপনারা আমার পাশে থাকবেন আমি আপনাদের পাশে থাকব ভালো মন্দ দুঃখ সুখের কথা সব কিছু শেয়ার করব আর আমার আমি যেহেতু গরিব আমাকে একটু হেল্প করবেন সহযোগিতা করবেন আমার একটা ছেলে আছে ছেলেটার দিকে একটু আপনারা তাকাইবেন আচ্ছা আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি মোবাইল নাম্বার বলতে পারেন জি জিরো ওয়ান ডবল থ্রি এইট ফোর জিরো এইট নাইন জিরো সেভেন এই নাম্বারে যোগাযোগ করলে কি আপনাকে পাবে হ্যাঁ আমাকে পাবে কোনো প্রতারণা করবেন না তো না প্রতারণার শিকার আমার কাছে নাই